এই লোকটা হলো দুনিয়ার সব থেকে ভীত মানুষ, কারণ সে যখন গোসল করছিল তখন তার মন তাকে ডান্স করতে বলে, কিন্তু তখনই তার ব্রেন ভাবতে শুরু করে সে ডান্স করলে সাবানের সাথে স্লিপ কেটে নিচে পড়ে মরে যাবে। এজন্য সে তার মনকে ডান্স করতে মানা করে দেয়। এরপর লোকটা যখন চাকরিতে যাচ্ছিল তখনই সে খাবার দেখতে পায়, যা দেখার পরেই তার পেটের খিদা লেগে যায়। কিন্তু তখনই তার ব্রেন ভাবতে শুরু করে যদি সে বাইরের খাবার খায় তাহলে সে খুব দ্রুতই মোটা হয়ে মরে যাবে। এজন্য সে তার পেটটাকে থামিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর সে দেখতে পায় মানুষেরা সমুদ্রের মধ্যে গোসল করছে, যা দেখার পর তার মনটা অনেক খুশি হয়ে গোসল করার জন্য সেই দিকে যেতে শুরু করে। কিন্তু তখনই তার ব্রেন ভাবতে শুরু করে সে সমুদ্রে গোসল করতে নামলে শার্ক তাকে খেয়ে ফেলবে। এজন্য সে আবারও তার মনকে সমুদ্রে নামতে মানা করে দেয়। ঠিক তখনই সে একটা মেয়েকে দেখার পর সেই মেয়েটাকে তার মন থেকে অনেক পছন্দ হয়ে যায়। কিন্তু তখনই তার ব্রেন ভাবতে শুরু করে সে মেয়েদের চক্করে পড়লে পাগল হয়ে মরে যাবে। এজন্য সে তার মনটাকে থামিয়ে চাকরি করার জন্য চলে যায়। এরপর বাকি সব মানুষদের মতো বোরিং একটা কাজ করতে শুরু করে দেয়। কিন্তু তখনই তার ব্রেন দেখতে পায় তার পাশেই একজন বৃদ্ধ লোক বসে বসে কাজ করছে, যা দেখার পর তার ব্রেন ভাবতে শুরু করে সেও এভাবেই বৃদ্ধ হয়ে মরে যাবে। এজন্য সে নিজের মন